আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা বিকেলবেলা ঘুরতে বেরোইছি। ঈদের পরিবেশ খুব ভালোই লাগতেছে। আমরা পশ্চিমারি নই ঈদগাহ ময়দানে সকাল সাড়ে ছয়টার সময় ঈদের নামাজ পড়েছি। এই যে বিকেলবেলা বেরোচ্ছি একটু ঘোরার জন্য, তো আমাদের সাথেই থাকুন। ঈদের ইমেজ কেমন কাটছে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আমাদের বাসার সামনে দিয়ে ট্রেন যায়, সে ট্রেনের ট্রেনের বার এখন পড়ে গেছে, একটু পরে ট্রেন আসবে, আপনাদের দেখাবো।
ঈদের দিন সবাই অনেক ব্যস্ত থাকে, ঘোরাঘুরি করার ওইরকম কোনো চিন্তা থাকে না। এখন যেহেতু বিকাল, সেই জন্য মনে করলাম যে একটু বাইরের থেকে ঘুরে আসি, ভালো লাগবে। সেজন্যে বেরিয়ে পড়েছি মনির আব্বুর সাথে। কিন্তু এসে দেখি যে এখন ট্রেন যাবে, সেজন্য রাস্তা বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের সামনে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ট্রেন যাবে, তারপর আমরা এখান এমদে ক্রস করে শর্টকাটে চলে যাব। সেজন্য আমরা ট্রেন আসার জন্য অপেক্ষা করতেছি যে কখন ট্রেন আসবে। আসলে আমি যেহেতু নতুন ইটালি এসেছি, আমি বুঝতে পারি না যে কোন দিক থেকে ট্রেন আসবে। একবার আমি এই দিকে দেখি যে এমদের ট্রেন আসবে, আবার আমি ওই রাস্তাতে দেখি যে ওমদের ট্রেন আসবে।
ট্রেন আসতেছে।
এখানে উঠে গিয়ে যাও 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 যাও।
কোনটা যাবা?
হুম?
আমরা এতক্ষণ ওয়েট করছিলাম, এখন আমরা শর্টকাট রাস্তা দিয়ে চলে যাচ্ছি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের ঘোরাঘুরি করা আজকের মতো শেষ। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।